মন হচ্ছে মায়ার একটি কারিগর। মনটা কিসের কারিগর? মানুষ মায়ায় পড়লে মনে ব্যথা পায়, মায়া না থাকলে মনে কোনো ব্যথা নাই। কথা ঠিক কিনা? মানুষ ভালোবাসলেই তো শেখা খায়, ভালো না বাসলে কি শেখা খায়? আর ভালোবাসার কথা বলতে গিয়ে তো আমার একটা কথা মনে পড়ছে, এটা হলো ফেব্রুয়ারি মাস। কি মাস বলেন না, এটা কি মাস? আ বলবো বলবো বলবো, রাগ করবেন না তো আবার। এই যে গতকাল কয় তারিখ গেছে? সাত তারিখ না আট তারিখ? তার আগের দিন, এই সাত তারিখে শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসের ওপেনিং ডে, নাম দিয়েছে রোজ ডে, ঠিক কি না? দুই নম্বরে নাম দিয়েছে প্রপোজ ডে, তিন নম্বরে নাম দিয়েছে চকলেট ডে, চার নম্বরে নাম দিয়েছে টেডি ডে, পাঁচ নম্বরে নাম দিয়েছে প্রমিস ডে, ছয় নম্বরে নাম দিয়েছে হাগ ডে, সাত নম্বরে নাম দিয়েছে কিস ডে, আর সর্বশেষ কইছে মর মর সদ্য গোষ্ঠী নিয়ে মর, এটার নাম হলো ভ্যালেন্টাইন ডে। কথা ঠিক কিনা বলেন? এই মনের যত গন্ডগোল, এই ভালোবাসা নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হুব্বু ফিল্লাহ আল বুদ্দু ফিল্লাহ। ভালোবাসা যদি হয় কার জন্য হবে? একটু জোরে বলেন কার জন্য? একটু শাহাদাত আঙ্গুল উঁচু করে বলেন কার জন্য? অস এই ভালোবাসাকে একটু অন্যরকম অন্য মাইন্ডে নেওয়ার জন্য পরিকল্পিতভাবে পশ্চিমা বিশ্বেরা তারা একটা আট দিনের শিডিউল তৈরি করেছে, কিন্তু এই আট দিনের শিডিউলের সাথে ইমামদারের কোনো সম্পর্ক নাই। ইমামদার মনে করে প্রতিদিনটাই হলো তার ভালোবাসার কথা, ঠিক কিনা বলেন? ইমামদার মনে করে দিন নির্ধারণ করে কাউকে অফার করা যায় না। যারা দিন নির্ধারণ করে কাউকে অফার করে তাদের ভালোবাসাও মাত্র আট দিন থাকে। আর যাদের ভালোবাসা দিন নির্ধারণ ছাড়া হয় না, তাদের ভালোবাসা প্রতিদিন সৌন্দর্য যিনি করে দেন তিনি কে? এই ব্যাখ্যাটা আপনাদের বুঝতে হবে। আপনারা যারা তরুণ যুবকেরা আছেন, আপনি প্রেম করেন, আমার কোনো কথা নাই, কারণ আমি কথা বলবো কেমনে? আপনি যে বিয়ে করবেন, আপনার বাপই তো আপনারে বিয়ে দেয় না। কথা বলে না। কথা কি ভুল বললাম না ঠিক বললাম? কেন বিয়ে দেয় না? বাপের কাছে সন্তান যায় যদি বলে, বাবা বিয়ের বয়স হয়েছে, আমার তো বিয়ে করা লাগে, যৌবন তো আর ঠিক রাখতে পারছি না, পাশের বাড়ির সকিনা, ওই বাড়ির রোকেয়া, ওই বাড়ির আসিয়া আমারে বারবার অফার দেয়, সহ্য তো হচ্ছে না, বিয়ে শাদী দিবেন নাকি একসাথে চার পাঁচটা চালাবো? বাপে কয় কপাল পোড়ার বাচ্চা কপাল পোড়া, নিজেই খাস বাপের গোডাউনে, আর একটা বিয়ে হইলে খাওয়াবি কোথায়?
কথা ঠিক কিনা বলেন? কিন্তু মাইন্ড করিবেন না যারা আব্বা জানরা আছেন, ভুল বুঝিয়েন না আমাকে। আমার এই কথাটা আপনি নোট করে নিয়ে যান, বাসায় গিয়ে মিলায়ে দেখেন। আপনার ছেলে প্রাপ্তবয়স্ক, বিয়ে দেন না, আপনার ছেলে বিয়ে করতে চায়, ইশারা ইঙ্গিতে বলে বাবা খাট তো বড় হয়ে গেছে, মাঝখানে কাইটে ফেলাবো নাকি, একটু জায়গা কমাবো নাকি, ইশারা ইঙ্গিতে আপনারে বারবার বোঝায়, কিন্তু আপনি বুঝেও বোঝার ভাব ধরেন না। এই সকল বাপদেরকে আমি সতর্ক করে বলি, বাবা শোনেন, আপনার ঘরে যেই নতুন মানুষটা হবে ওই রিজিক কিন্তু আপনার হাতে না, রিজিক যার হাতে তিনি কে? বাপজানরা খাওয়ানোর ভয়ে বিয়ে দেয় না, অথচ ওই ছেলে একটা না দুইটা না এগারোটা প্রেম করে। নাই নাই নাই, কোম্পানিগঞ্জ এমন ছেলে না। কয়টা প্রেম করে বলেন না, কয়টা প্রেম করে? ভ্যালেন্টাইন ডে যেদিন আসবে চোদ্দ তারিখ, সকালবেলা সাতটায় একটা শিডিউল, আটটায় একটার, নয়টায় একটার, দশটার একটার, এগারোটার একটার, এমন করে এগারোটার শিডিউল দিছে। প্রথম ডারে কয় বাসায় কাজ আছে, দ্বিতীয় ডারে কয় বন্ধুদের নিয়ে ঘুরতে যাই, তৃতীয় ডারে কয় আসতেছি অমুক জায়গায় গেছিলাম, এমন করে সময় ব্যালেন্স করে সে এগারো জনের সাথে প্রেম করে। আর ভালোবাসা দিবসে যে দেখা করে, আপনি ভুলেও পাইবেন না যে খালি হাতে যায়। এখনকার যুবকেরা মেয়েরা কল দিলেও কাইটা ব্যাককল করে নিজের পুরুষ ভাব নেয়। কথা ঠিক কিনা বলেন? তাহলে এই যে যে টাকাটা, এই টাকাটা ছেলেরা কই পাইলো? বাবার পকেট থেকে নিল। এই যে যে বিশ্ব ভালোবাসা দিবসের গিফট কোথায় পাইলো? বাবার পকেট থেকে নিল। এই এগারোটা মেয়ের সাথে যে কথা বলে, টাকা কোথায় পেল? বাবার পকেট থেকে নিল। এখন আপনি বাবা হিসাব করে দেখাবেন, একটা চালাবেন না এগারোটা? কথা বলে না। আমি কি ভুল বললাম ভাই? আপনারা কি কামাই করেন? সব টাকা তো বাবের পকেট থেকেই নেন। আমি খুব ভালো করে জানি বর্তমান তরুণ যুবকেরা ভবিষ্যৎ লক্ষ্যের থেকে প্রেম করাকে বেশি জরুরি মনে করে। প্রেম যে করে ক্রেডিট অন্যরকম, যে প্রেম করে করে বাবা অমুক প্রেম করে, আর যে ছেলেটা প্রতিষ্ঠিত তার কোনো ভ্যালু নাই, কোথাও হাসমত, খালি চাকরি নিয়ে ব্যস্ত, দেখ আমার পিছনে দশটা মাইয়া ঘুরে, বলে কি বলে না? অথচ এমন করে করে ভবিষ্যৎ শেষ হয়ে যাচ্ছে যুবকদের। যুবকরা তাদের লক্ষ্য উদ্দেশ্য থেকে সরে যাচ্ছে। এটা হলো মনের রোগ। এটা কিসের রোগ বলেন না, এটা কিসের রোগ? আবার অনেক যুবক আছে প্রেম করে সেকা খাইয়া বেকা হইয়া শুয়ে পড়ছে, আর ওঠে না। কয় কি হইছে? কয় সিগারেট খাই। কেন খাই? সেকা খাইছি। আছে না নাই? অথচ আল্লাহ বলছেন শোনো, যারা সেকা খেয়েছ, মনে যাদের কষ্ট, অন্তরে যাদের ব্যথা, বেদনায় যারা অবিচ্ছেদ্যভাবে জীবন পরিচালনা করছো, আল্লাহর কোরআন কি বলে শোনো, তোমার ওই ব্যথা মুক্তর জন্য আল্লাহর কোরআন আল্লাহ দিয়েছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন শোনো, জেনে রাখো, আল্লাহকে যদি স্মরণ করো, এই স্মরণ হলো তোমার অন্তরকে প্রশান্তির বার্তা এনে দেয়। বিপদে পড়লে স্মরণ করতে হবে কাকে? একটু জোরে বলেন না, কাকে? আপনি বিপদে পড়েছেন, সেকা খেয়েছেন, আপনার মনটা খারাপ, অশান্তির দাবানল দাও দাও করে জ্বলছে। আল্লাহ বলছেন এমন মোমেন্টে তুমি আমাকে স্মরণ করো, আর পোলাপান এমন মোমেন্টে সিগারেটকে স্মরণ করো। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন আমাকে স্মরণ করো। কেমনে স্মরণ করবা? তুমি যখন ব্যথায় জর্জরিত, হৃদয়টা তোমার ক্লান্ত, এই পৃথিবীর কেউ তোমাকে দেখছে না। এমন যুবক আছে বালিশ চাপা দিয়ে কান্না করে, আছে না ভাই? কথা বলেন, আছে না? এটা আমি আপনাদের দোষ দিচ্ছি না, এটা হচ্ছে মনের হিউম্যানিটি, চরিত্র, মনটাই এমন। কেউ ছ্যাঁকা খাইয়া কাঁদে, কেউ ব্যবসায় লস খাইয়া কাঁদে, কেউ চাকরি হারাইয়া কাঁদে, কেউ তার স্ত্রীর ভালোবাসা থেকে দূরে গিয়ে কাঁদে, কেউ সন্তান হারিয়ে কাঁদে, কেউ রাজনীতি হারিয়ে কাঁদে। এই কাঁদাটা, কান্না করাটা, এটা হলো মনের হিউম্যানিটি, মনের চরিত্র। যে যে কোনো উপায়ে কোনো না কোনো ভাবে কাঁদে। আবার কেউ কেউ আছে কাউকে কষ্টের কথা বলতেও আছে কিনা? আল্লাহর পয়গাম্বার বলেছেন শোনো, যাদের মনের ভিতরে অনেক ব্যথা, কষ্ট, যাদের দিলের ভিতরে মনের রোগে যারা আক্রান্ত, আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা তুমি টেনশন করো না, হতাশাগ্রস্ত হইও না, চিন্তা করো না, তুমি তোমার মনটাকে স্থির করো, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। তোমার যেটা কাজ, এক নম্বর কর্মসূচি হচ্ছে আল্লাহকে স্মরণ করা। আল্লাহকে স্মরণ করার পথ হলো দুইটা। কয়টা? আপনারা কি কষ্ট পাচ্ছেন? রাগ করতেছেন? হিসাব করে দেখেন অনেক মানুষের সাথেই মিলে যায়। এমনও বাবা এখানে আছে মনের দুঃখে কান্দে, তার সন্তানকে এত লালন পালন কষ্ট করে করেছে, কিন্তু সন্তান বাবাকে দেখে না, বয়স হয়ে গেছে, এখনো বাবার সংগ্রাম করে জীবন চালাতে হয়। এমন বাবা কোম্পানিগঞ্জে তো একটাও নাই। এমনও সন্তান আছে, সন্তানের অর্থ কম, বাবা মা তাকে ভালোবাসে না, যেই সন্তানের অর্থ বেশি বাবা মা তারে বেশি ভালোবাসে। কথা ঠিক কিনা বলেন? মাইন্ড করিয়েন না। দুই দিন আগে একটা খবরে দেখলাম বাংলাদেশের একজন চিত্রনায়িকা, নাম হলো পপি। পপি একটা লাইভে এসে তার মায়ের ব্যাপারে অভিযোগ করছে, বলছে মা যদি আমাকে নায়িকা না বানাইয়া কোরআনের হাফেজ বানাতো তাহলে হয়তো আজকে এমন কষ্টের দিন আমার দেখা লাগতো না। সুবহানাল্লাহ কয় না?
আপনারা যে নায়িকাদেরকে দেখেন, স্বপ্ন দেখেন, স্বপ্ন, যুবকরা তো স্বপ্ন দেখে, কয় হুজুর সাইরা লিফটান, এরপরে কয় হুজুর একটু দোয়া করেন আমার ঘরে যেন ঐশ্বরিয়া, এরপরে মাহিয়া মাহি, এরপরে পরিমণির মতো সুন্দরী, তবে আর রাবেয়া বসরির মতো আল্লাহ একটা মাইয়া যেন। দোয়া করে কি করে না? একদিকে ওর মতো শয়তানের মতো সুন্দরী চায়, আবার রাবেয়া বসরির মতো আল্লাহওয়ালা চায়। এই দুইটা একসাথে কোনোদিন হবে? কথা বলেন, একসাথে কোনোদিন হবে? তাহলে এই নায়িকারা আপনাদের কাছে মডেল মনে হতে পারে, কিন্তু প্রতিটা নায়িকার জীবন সংগ্রামের কথা শুনে দেখেন, তাদের একটা ছবি করতে হইলে কতজনের সাথে যে শোয়া লাগে তার হিসাব কিন্তু বাংলাদেশের চলচ্চিত্র প্রযোজকরা জানে না। একজন নায়িকা তার পরিবার নিয়ে কতটা আত্মসম্মানহীনতায় ভোগে, সে নায়িকার কাছে জিজ্ঞাসা করেন, আপনি তো পুরা ডার্টি মাইন্ডে আপনি নায়িকাকে মডেল মনে করে খুব বেটার একটা এক্সপেন্স লাইফের মধ্যে হাঁটতেছেন, কিন্তু বাস্তবতা হলো এই নায়িকারাই একদিন এক পর্যায়ে এসে অপরাধ স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইয়া হজ করতে যায়। তার মানে এই পপি বলতেছে যে আমি আমার মায়ের, তার মায়ের প্রতি অভিযোগ করে বলছে, আমার মা যদি আমাকে নায়িকা না বানাইয়া আজকে আমাকে কোরআনের হাফেজা বানাতো তাহলে আমার জন্য কত আনন্দ হতো। তিনি তার মায়ের ব্যাপারে অভিযোগ করছে। বাবারা, মায়েরা, আপনাদের শোনা দরকার, সন্তানকে যদি আপনি ইসলামওয়ালা, কোরআনওয়ালা, দ্বীনওয়ালা, আল্লাহওয়ালা বানাইতে না পারেন, দশ বছর পনেরো বছর পর একই অভিযোগ আপনার সন্তান আপনার বিরুদ্ধে দেবে। কথা ঠিক কিনা বলেন? আমরা সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবার জন্য, ডাক্তার বানাবার জন্য, প্রকৌশলী বানাবার জন্য মাইন্ড করবেন না। এই আমার কথাই বলি, আমি আমি বিসিএস পরীক্ষাই দিই নাই একটাই কারণ, আমার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে দাখিলের সার্টিফিকেট ছিল মাদ্রাসা, যার কারণে আমি বিসিএস দিইনি। ঢাকা ইউনিভার্সিটিতে আমি সর্বোচ্চ সিজিপিএ পেয়ে তারপরে আমার ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট থেকে আমি বের হয়েছি। অথচ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র হিসাবে বিসিএস দেওয়ার সাহস পাই নাই, কারণ আমি জানি বিসিএস দিলেই তারা আমার সার্টিফিকেটটা ধরে ছিঁড়ে ফেলবে, কারণ মাদ্রাসার কাউকে তৎকালীন গভর্নমেন্ট বিসিএস ক্যাডার হতে দেয় না। না না, পাখা লাগবে না। বলেন না আলহামদুলিল্লাহ, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম, এই যে যে মাইন্ডটা, মনের যে হৃদয়ের আকাঙ্ক্ষাটা, এইটা আল্লাহ স্মরণ হয় কয় ভাবে? একটু বলেন না কয় ভাবে? দুই ভাবে। একটা স্মরণ হলো